হ্যাঁ, ধন্যবাদ। একটা প্রকল্পে বাস্তবায়নের জন্য অনেক ত্যাগ তিতিক্ষার প্রয়োজন আছে এবং আপনার মতিঝিল, সায়দাবাদ এই অঞ্চলের যে লোকজন, তাদের আসলে ত্যাগ অনেক বেশি স্বীকার করেছে, তাদের অনেক কষ্ট হচ্ছিল। আমরা গত দুই বছরে এখানে কনস্ট্রাকশন, যদিও আমরা দুই হাজার চব্বিশের জুন থেকে আমরা রাস্তার ওপেনিং সার্থক করি, এবং এই হিসেবে আজকে সেটা একটা সুফল তারা পেতে পাচ্ছে। এবং একটা প্রজেক্টের সার্থকতাটা হচ্ছে এখানে, যখন সেটা জনসাধারণ সেটা সুফলটা যখন ভোগ করে। আমার আমাদের আসলে সত্যি কথা খুব ভালো লাগছে যে যখন আমরা লোকজনের কাছ থেকে যখন এটা একটা স্যাটিসফ্যাকশন, উচ্ছ্বাস আমরা যখন দেখতে পাচ্ছি এবং তাদের মধ্যে একটা স্বস্তি যে আগে যে একটা দীর্ঘমেয়াদী যানজট, ওয়েট করা, দীর্ঘ পথ পেরিয়ে তাদের গন্তব্যে যাওয়া, এই জিনিসটার জন্য তাদের আর ওয়েট করতে হবে না, এটা শুনে আমাদের খুব দেখে খুব ভালো লাগছে। আজকে সত্যি কথা একটা ভালো একটা দিন আমাদের।
টেকনিক্যাল বিষয়গুলো যদি একটু আমাদের একটু গুছিয়ে দিন।
হ্যাঁ, এখানে এই টিটিপাড়া আন্ডারপাসের বিশেষত্বটা হচ্ছে যে এটা একটা রেলওয়ে আন্ডারপাস, এবং এখানে আমাদের যে টিটিপাড়া যে অরিজিনাল যে রোডটা যেটা ছিল সেটা লেভেল ক্রসিং এর মাধ্যমে এটা পরিচালনা করা এবং বর্তমানে পদ্মা রেলিং প্রজেক্ট নির্মাণ হওয়ার কারণে এখানে আপনার ঢাকা, বাংলাদেশের দক্ষিণ পশ্চিম এবং দক্ষিণ পূর্বমুখী যে ট্রেন চলাচল ইন্টেন্সিটি বেড়ে যাওয়ার কারণে এখানে যে রেলওয়ে শান্টিং অপারেশন এবং নর্মাল ট্রেন অপারেশন, সেটার ফলে এই লেভেল ক্রসিং অপারেশনটা অত্যন্ত জটিল হয়ে দাঁড়ায় এবং যানজটের দুর্ভোগ অনেক বৃদ্ধি পেত।
তো ভালোই আছে, ওটা তো আরো।
কিন্তু এখন এই আন্ডারপাসটা হওয়ার কারণে এই এটা ইন্ডিপেন্ডেন্টলি আমাদের জনসাধারণ চলাফেরা করতে পারবে, তাদের গন্তব্যের জন্য কোনো ওয়েট করতে হবে না এবং এটা সত্যি অর্থে তাদের জন্য একটা সুফল বয়ে নিয়ে আসবে। এটার আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে যে বাংলাদেশে এটা একটা প্রথম আন্ডারপাস যেখানে একসাথে যাত্রী এবং অযাত্রী এবং সেই সাথে পথচারীদের চলাচলের এখানে ব্যবস্থাপনা আছে। যার যার নির্ধারিত লেন আছে, সেটাতে তাদের নির্দিষ্ট গ্রেডিয়েন্ট ফলো করে যারা প্যাডেলবাহী যে যানবাহন যেটা আছে তারা সহজেই তারা চলাচল করতে পারবে। আরো একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এই অঞ্চলটা আমাদের জলাবদ্ধতা সৃষ্টি, তো জলাবদ্ধতা নিরসন করার জন্য আমাদের প্রকল্পের একদম প্রথম থেকেই এটা একটা ইন্টিগ্রেটেড প্ল্যান ছিল এবং সেটার আওতায় আমাদের এখানে একটা শক্তিশালী পাম্প হাউস নির্মাণ করা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে এখানে কোনো পানি এখানে জমার কোনো কোনো জমার কোনো সম্ভাবনা নেই ইনশাআল্লাহ। এবং এই গত যে বর্ষার মৌসুমে আমাদের যখন প্রথমে যখন কাজ চলছিল তখন বিন্দুমাত্র পানি জমে।
এখানে আর কি রাস্তা পারাপার অনেকে ভুল করে এদিকে চলে যাচ্ছে, এখানে আমরা দিক নির্দেশনা।
এখানে সত্যি অর্থে যে এখানে জনগণকে প্রপারলি গাইড করা, এটা একটু প্রথম কয়েকটা দিন এটি একটু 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 সমস্যা হবে, একটু সমস্যা হবে, সেজন্য আমরা গাইড করে তাদেরকে একটা পদ্ধতির মধ্যে নিয়ে আসবো। যখন এটা সবার স্বভাবের মধ্যে চলে আসবে তখন এই প্রবলেমটা হবে না। এছাড়াও আমরা খেয়াল করব যে আরও কোনো সাইনপোস্ট এখানে প্রয়োজন আছে, সেই সাইনপোস্টগুলো থাকলে সেগুলোকে আমরা অচিন সেগুলোকে প্লেস করব, যাতে সহজেই লোকজন যাতে চলাচল করে।